বন্ধুগণ, ওলামা মাশায়েখ সম্মেলনের পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মেরাজনগর মাদ্রাসার সম্মানিত মুহতামিম ও শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। বক্তব্য রাখছেন মেরাজনগর মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, রশিদ আহমদ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আমিরুল মুজাহিদিন ও নায়েবে আমিরে মুজাহিদিন এবং দিগার ওলামে কেরাম, আপনাদের কাছে দুই চারটি কথা বলবো, সময় একেবারে কম। আবেগ উচ্ছ্বাস আছে বটে, কিন্তু আবেগ ও উচ্ছ্বাসের সাথে বিবেক থাকা চাই, সুচিন্তিত রায় থাকা চাই। আবেগ উচ্ছ্বাসায় অনেক সময় মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। আবেগ উচ্ছ্বাসকে বিবেক দ্বারা, শরীয়ত দ্বারা, একেবারে সাহাবাদের জিন্দিগি দ্বারা, নবীদের জিন্দিগি দ্বারা এটা কন্ট্রোল করা না হয়, আবেগ আমাদের অনেক সময় বিপদের দিকে ঠেলে দেয়। এই জন্য আমাদের কেবারে ওলামে কেরাম, বিশেষ করে আমিরে মুজাহিদিনকে বলবো এই ব্যাপারে সুচিন্তিত রায় নিয়ে সামনে অগ্রসর হওয়া। আমি আরেকটা কথা বলবো, ছোট মুখে বড় কথা, শুধু নির্বাচনের ঐক্য নয়, মাঠে ময়দানে হোটেলে যে কোনো জায়গায় থেকে মৃত্যু পর্যন্ত আমাদের ঐক্য থাকতে হবে। সংসদে গিয়ে সংসদকে টিকিয়ে রাখতে হবে। নারকেল গাছ আর খেজুর গাছকে উপড়িয়ে ফেলে দিতে পারে না, মেহগনি গাছকে হালকা বাতাসে উপড়িয়ে ফেলে দেয়। এই জন্য নারকেল গাছ আর খেজুর গাছের মতো গ্রামে গঞ্জে শহরে বন্দরে ঐক্যের সেই মজবুত আমাদের শিকড় দিয়ে আটকিয়ে রাখতে হবে। এই জন্য দুইটা দল, এক দল রাজনীতি করে আরেক দল রাজনীতি করে না, তাবলীগ ও দাওয়াত, একটা নরম একটা গরম, দুইটার ঐক্য থাকতে হবে সব জায়গায়। হযরত ওমরেরও দরকার আছে গরম গরম, হযরত আবু বকরেরও দরকার আছে ঠান্ডা ঠান্ডা। তবলিগে আর ঠান্ডা কাজ করে, সিয়াসতের ময়দানে ওমরের ভূমিকা পালন করে, দুইজনের এক জায়গায় সমন্বয় থাকতে হবে। একজনের বিরুদ্ধে আরেকজনের মুখ খোলা যাবে না, তর্ক বিতর্কে জড়া যাবে না, ওইটা দিনের কাজ, এইটা দিনের কাজ।
2 নম্বর, আর একটু ভাই, আমি 2 মিনিট সমস্যা, একটু ভাই মেহরবানি করে আর একটু ব্যাপার ইসলামের ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই। হযরতে মুসা আলাইহিস সালামের ছিল লাঠি, গটি আর বালিশ। লাঠি, গটি, বালিশ। সফরে যাইতেছেন, অঞ্জলি দিয়া পানি পান করে গটিটা দান করে দিচ্ছেন, দরকার নাই। মাথায় হাত দিয়া ঘুম যায় মরুভূমিতে, বালিশটা দান করছে, দরকার নাই। শুধু সোহাইব আলাইহিস সালামের বেহেশতের লাঠি, আর কিছু ছিল না। উনি একজন উলিল আজম নবী, ভিআইপি নবী, কোরআনের পাতায় পাতায় তার আলোচনা। হযরতে সুলাইমান আলাইহিস সালাম নবী ছিলেন, উনি বাতাসে উঠতেন, ডাইনে বামে সামনে পিছনে বাহিনী, শানদার নবী ছিলেন। উনিও নবী, উনিও নবী। এক নবী গাট্টিওয়ালা, এক নবী আকাশে উড়েন। আবার সমকালীন সময় কম, হযরতে রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কাপড় পরতেন, ফতফত করত, সারা দুনিয়ায় হাঁটতেন, আতর সুগন্ধি লাগাইতেন, রশিদ আহমদ গঙ্গি আসতেছেন। আরেকদিকে কারি তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এক গামছা এক জামা গাও দিয়ে সারা দুনিয়া ঘুরিয়ে আসতেন। দরুরাই ঠিক। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গলি দিয়ে হাসতেন, আতরের গন্ধে সাহাবে কেরাম বলতেন, ইবনে আব্বাস আসতেছে, আতরের গন্ধ বলতেছে।
বসেন, সবাই বসেন।
আবার হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলতেন, এক জামা গাও দিয়া চলতেন। বসেন ভাই, বসেন, বসেন, এটা না দিন, এটা আবেগ, এটা আবেগ, এটা আবেগ, বসেন, এটা দিন না, এটা আবেগ, বসেন। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিনের খানা থাকলে আর দিনে খানা রাখতেন না, এক জামা থাকলে আর জামা রাখতেন না। উনিও প্রকৃত সাহাবী, উনিও খালেস সাহাবী। হযরত ইবনে আব্বাসও খালেস সাহাবী। আমাদের ময়দানে সিয়াসতের ময়দানে দিনের কাজ হয়, এইটাও সঠিক। আবার গায়রি সিয়াসি ময়দানে দিনের কাজ হয়, এইটাও সঠিক। দুটোর সমন্বয় রাখতে হবে। এই জন্য সমন্বয়ের কাজ করেন আমাদের আমিরগণ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমন্বয় সংসদে, সংসদের বাইরে মৃত্যু পর্যন্ত যদি ধরে রাখতে পারি, ইসলাম এই বিজয়, দেশে বিজয় হবে ইনশাআল্লাহ।